শত জটিলতা সত্ত্বেও একত্রিশ জন সদস্যকে নিয়ে গঠিত হয়েছে কমিটি। বিএমএস এর অনুমোদিত ত্রিপুরা কর্মচারী সংঘের কমিটি গঠন করা হয়েছে একত্রিশ জন সদস্য নিয়ে। প্রাক্তন কমিটির নির্ধারিত মেয়াদ শেষ হওয়ার পরও দীর্ঘদিন যাবৎ প্রতি বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে নতুনভাবে কমিটি গঠন করতে পারছিল না সংগঠনের সোনামুড়া বিভাগীয় কমিটি। তাই দীর্ঘদিন যাবৎ নুরুল আমিন মৈশান সংগঠনের প্রাক্তন মহকুমা সভাপতি দায়িত্ব নিয়ে সংগঠন চালিয়েছেন। সর্বশেষে দীর্ঘ আলোচনার পর নির্ধারিত হয় সংগঠনের সোনামুড়া বিভাগীয় কমিটির দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলনের। তারপরেই জটিলতা আরও বাড়তে থাকে। হঠাৎই রাজ্য কমিটির তরফ থেকে সম্মেলনকে অবৈধ বলে ঘোষণা করেন সংগঠনের প্রদেশ মহামন্ত্রী অভিজিৎ বিশ্বাস। কিন্তু সেই ঘোষণাকে অমান্য করে আজ সোনামুড়া মহকুমার রবীন্দ্রনগর কমিউনিটি হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা কর্মচারী সংঘের সোনামুড়া মহকুমা কমিটির দ্বিতীয় ত্রিবার্ষিক সম্মেলন। এতে সম্মেলনের প্রথম পর্বে উপস্থিত ছিলেন বিএমএ সিপাহীজলা জেলা সভাপতি জীবন ভৌমিক, টিআরকেএস জেলা সম্পাদক দিলীপ কুমার ভৌমিক, এছাড়াও Bjp সিপাহীজলা জেলা দক্ষিণ অংশের সভাপতি উত্তম দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আমি দাদা যদি মোবাইলে রেকর্ডিং থাকতো আপনাকে শোনাতাম। এই হচ্ছে আগরতলা স্টেট কমিটির অবস্থা। তারপর তারা এসেছেন নলছড়, কে কে এসেছেন? দিলীপ ভৌমিক প্রভারী, আমাদের বিশালগড়ের, আমাদের এই দিলীপ দানা, আবার দিলীপ দানাকে আরেকজন আছে।
না না,
তারপরে অভিজিৎ বিশ্বাস সুতপাকর নলছড় এসেছেন।
মেলাগর নাম
নলছড় এসে নলছড় ইউনিট কমিটির সাথে বসেছেন, বসে বলেছেন এই সম্মেলনে কেউ যাবে না, এই সম্মেলন অবৈধ। আবার সেই ভাষা ব্যবহার করলেন। তারপর নলছড় বিধায়কের কাছে গেলেন। নলছড় বিধায়ক
যাই এখন যাই পরে কথা।
তাদের কথা শুনে, তাদের কথার উপরে বিশ্বাস করে সাথে সাথে উনি আমাকে, আমি যখন এমএলএ সাহেবকে বললাম যে আপনি সম্মেলনে থাকতে হবে, বলছে আমি সময় দেব। প্রথম বলছে আমার মিটিং আছে, তারপরে বলছে মিটিং ফাঁকেও আমি সময় দেব। তাই আমি ওনার অনুমতি নিয়ে চিঠিতে নাম লিখেছিলাম নিমন্ত্রণ পত্রে। আমাকে না জিজ্ঞেস করে, কোনো জিজ্ঞেস করে ওনাদের কথা শুনেছেন। যদি এটা ইলিগাল হয়ে থাকে এবং আমি যদি নিমন্ত্রণের জন্য আপনার কাছে গিয়ে থাকি, যখন তারা এমএলএ সাহেবের কাছে গেছেন, এমএলএ সাহেব তো আমাকে ডাকতে পারতেন যে জীবন আসো, তারা কি বলছে শুনো, মুখোমুখি হয়ে যেত, আলোচনার সমস্যার সমাধান হয়ে যেত, ইলিগাল কি লিগ্যাল কি, সেটাও হয়নি। আমাদের প্রত্যেক বিধায়ককে ফোন করে না করে দিয়েছেন, মন্ডল প্রেসিডেন্টকে ফোন করে না করে দিয়েছেন, আমাদের রঞ্জিত দাকেও ফোন করে না করে দিয়েছেন, এবং নলছড়ের কার্যকর্তাদেরকে আসার সময় আজকেও ফোন করে বলছেন আপনারা এই মিটিংয়ে যাবেন না, যদি যান তাহলে ট্রান্সফার হতে পারেন।
যে লোকগুলি বলেছেন দুই হাজার আঠারোতে দুই হাজার আঠারোর আগে এবং আঠারোর পরে প্রাণ হাতে রেখে যারা সংগঠনের জন্য কাজ করেছিলেন দুই হাজার আঠারোর আগে, যে কার্যকর্তাগুলি এখনো বাইরে আছেন, বাড়ি ঘরের।
অর্থাৎ আজ তিন শত সদস্য নিয়ে তারা প্রতিনিধি অংশ নিয়েছে সম্মেলনে, যার মধ্য থেকে দীর্ঘ আলোচনার পর একত্রিশ জনের নতুন কমিটি গঠন করা হয়। সভাপতি নির্বাচিত হন সজল দেবনাথ। যদিও পরবর্তী সময়ে প্রদেশ কমিটির ঘোষণা প্রসঙ্গে এবং সম্মেলনের বৈধতা নিয়ে প্রশ্ন করা হলে সংগঠনের জেলা কমিটির সম্পাদক দিলীপ কুমার ভৌমিক প্রদেশ কমিটির সংগঠন মহামন্ত্রীর বৈধতা নিয়ে প্রশ্ন তুলেন। এছাড়াও আলোচনায় বিএমএস জেলা সম্পাদক জীবন ভৌমিক প্রদেশ কমিটির এহেন ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন এবং বলেন, এতে করে ঘরের বাইরে বাইরে দ্বন্দ্ব সবার সম্মুখে নেওয়ার মতো কাণ্ড তৈরি হয়েছে, যেটা আগামী দিনে বিরোধীদের খোরাক জোগাবে বলেও তিনি বলেছেন। পাশাপাশি তিনি নতুন কমিটিকে স্বাগত জানিয়ে আগামী দিনে সংগঠনকে মজবুত করার আহ্বান রাখেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।